সকাল সকাল বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। বাড়িতে আসবো, অনেক আনন্দ লাগতেছিল, কিন্তু আনন্দটা পুরোটাই মাটি হয়ে গেল আমার কিছু টাকা হারিয়ে গিয়ে। কীভাবে হারিয়ে গেল সেটাও একটা রহস্যজনকভাবে চলে গেল দিনটা। গতকালকে আমি সারাদিন মার্কেটে শপিং টপিং করলাম, বাড়িতে আসবো অনেক আনন্দে ছিলাম। গেলাম শপিংয়ে, তো ব্যাগে আমার কিছু টাকা ছিল, বেশি টাকা না, আমার 30,000 টাকা ছিল। ওখান থেকে 10,000 টাকা কীভাবে যে কোথায় হারিয়ে গেল সেটা নিজেও বুঝলাম না। 20,000 টাকা ছিল। রাতের বেলা বাসায় এসে দেখি আমার ব্যাগে টাকা নেই, 10,000 টাকা শর্ট আছে। খুবই মনটা খারাপ হলো, মনটা ভেঙে গেল 10,000 টাকা হারিয়ে যাওয়াতে, কারণ আমার জন্য 10,000 টাকা অনেক টাকা ছিল আমার জন্য। তো আর কি করার, ভাবলাম যে বাড়িই যাব না, কিন্তু সে আপনাদের ভাইয়া বলল না থাক, টাকা হারাইছে তাতে কি হয়েছে, তো চলো তোমাকে আমি গাড়িতে উঠাই দিয়ে আসি। তো সকাল সকাল সে সেহেরি খেয়ে আমরা গুছাইয়ে সব কিছু বের হলাম। সে আমাকে আরামবাগ থেকে গাড়িতে উঠাই দিবে এই জন্য। তো আমরা যে সকাল সকাল চলে যাচ্ছি, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চলে যাব, আর আপনাদের ভাইয়া থেকে যাবে, সে ঈদের দিন যাবে, এই জন্য ঢাকায় থাকবে আর কি। আমাদেরকে এখন গাড়িতে উঠাই দিবে। তো অনেক কষ্ট পাইছি আমি আসলে টাকাটা হারিয়ে যাওয়াতে, কারণ সে আমাকে 30,000 টাকা দিয়ে দিচ্ছিল, যেহেতু আমি বাড়ি আসবো সেজন্য। সেখান থেকে 10,000 টাকা হারিয়ে গেলে খুবই মনটা খারাপ হয়ে যায়। সবাইকে কিছু টাকা দিব, নিজেও কিছু কেনাকাটা ছিল টুকটাক, সেটাও করছি। সব করার পর আমার কাছে আরও টাকা অনেক টাকাই থাকতো। তো সেক্ষেত্রে আর কি করবো, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার ব্যাগ থেকে তো 30,000 টাকায় পুরো হারিয়ে যেতে পারতো, তো না, আমার 20,000 টাকা ছিল ব্যাগে, 10,000 টাকায় কীভাবে হারাইছে জানি না, আসলে রহস্যভাবে থেকে গেল। কারণ চোর যদি আমার টাকাটা পুরোটাই নিত তাহলে পুরোটাই নিয়ে যেতে পারতো, সে আমার জন্য আর 20,000 টাকা রেখে গেছিলো ব্যাগের ভিতর। তো যাই হোক, আমরা যে বাসের মধ্যে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছিল, আমরা যে বাসে আমাদেরকে স্লিপারে উঠাই দিয়েছিল, যেহেতু আমি সারা রাত ঘুমাইনি, আর এমনি তো আমি স্লিপারে না আসলে আমার ছেলে মেয়ে ঘুমাই থাকবে, তো এই জন্য আমরা স্লিপারে আসার চেষ্টা করি সবসময়। তো যে চিটংয়ে চলে আসতেছিলাম, চিটংয়ের রোডে অনেক জ্যাম ছিল, অনেক মানে গাড়ির এখন ঈদ উপলক্ষে তো অনেক গাড়ি, তো অনেক জ্যাম ছিল, অনেক দেরি হচ্ছিল, অনেক। আমার ছেলে ঘুমাবে না গাড়িতে, অনেক ইয়া করতেছে যে জানলা খুলে সবসময় বাইরের দিক তাকিয়ে আছে, আবার মেয়েটা ঘুমাচ্ছে, আর আমি যে ভিডিও করছিলাম একটু একটু করে। তো বাড়ি আসলে আসলে আনন্দটা যখন অনেক আনন্দ থাকে, বাড়িতে আসবো, সবার সাথে ঈদ করব, আনন্দটা আসলে।
আর সবার সাথে আর মায়ের ঘুমাচ্ছে তারপরে বলো।
তো এই যে আমার ছেলেটাও পাশে বসে বসে একটু ভয়েস দিল। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি সামনে, অনেক জ্যাম, আর এমন টাইমে রাস্তায় কাজও করতেছিল, ঢালাই দিচ্ছিল, পিচ ঢালাই। তো এই টাইমে আসলে এই কাজটা ঠিক হয় নাই, কারণ মানুষ বাড়ি যাওয়ার সময় সবাই চাইবে একটু রিল্যাক্সে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য। সবাই এইটা মানে ভাবে যে আমি একটু তাড়াতাড়ি বাড়ি থেকে যাইতে পারলে ভালো লাগতো। তো এমন একটা দিনে যে আজকে 25 রমজান, সেই দিনেও যদি রাস্তায় এত জ্যাম থাকে তাহলে কিভাবে হয় মানুষের? একটা রাস্তা পুরোটাই বন্ধ করে রাখলো যে পিচ ঢালাইয়ের কারণে, এক রাস্তা দিয়ে দুই লাইনের গাড়ি চলছে।
তো যাওয়ার পথে একটা দৃশ্য দেখলাম, এই যে তারা কাকে জানি বিদায় দিচ্ছে, তাদের ছেলে নাকি মেয়ের জামাই।
আমি তারপরে আমি গেছিলাম, তাই।
তারা অনেক কান্নাকাটি করতেছিল যে দেখেন কারো ঈদ আনন্দের, কারোটা কান্নার, অনেক কষ্টকর। আসলে ঈদ মানে আনন্দ সবার জন্যই। তো সেখান থেকে একজন পরিবারের সদস্য হয়তো বা কোথাও চলে যাচ্ছে, ওরা অনেক কান্নাকাটি করতেছিল, এই যে বিদায় দিতে আসছিল। তো সেটা দেখেও আমার খুবই খারাপ লাগলো যে আসলেই আমরা আসলে অনেক সময় অনেক কিছু দেখি বা খুঁজি, বুঝি।
আমরা তো অনেক কিছু করি।
এই যে আমাদের জ্যামটা আবার এই সাইডটা যখন ফ্রি হয়েছে, ওই সাইডে আবার জ্যাম হয়ে রয়েছে। এক সাইডে জ্যাম থাকলে আরেক সাইডে দেখি যে গাড়ি চলতেছে। এভাবে করতে করতে আমরা চলতেছি।
আর সাইডে অনেক কিছু।
ভয়েস দিতে যেয়েও আমার ছেলে অনেক ডিস্টার্ব করতেছিল বারবার। তো এই যে জ্যাম আর জ্যাম, এই জ্যাম দেখে অনেক খারাপ লাগতেছিল যে মানুষের এই কষ্টগুলা দিন বাড়ি গেলে আবার সবাই ভুলে যায় যে এত কষ্ট করে আমরা বাড়ি আসি, সেই কষ্টটা আমরা পুরাপুরি ভুলে যাই। তো আমি গাড়ি থেকে নেমে গেলাম, আমার অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় 7 ঘন্টা লেগে গিয়েছিল চিটাগং আসতে, যে ঢাকা থেকে এত সময় আসলে কখনোই লাগেনি। তো এই যে আমি এসে সিএনজি নিয়ে নিলাম, যেহেতু আমাকে কেউ রিসিভ করতে আসে না, আমি আসতে না করছিলাম, যেহেতু আমি একা একাই চিনি। তো আমি বললাম যে তোমরা ঘাটে এসে দাঁড়াইও, যেহেতু আমাকে নদী পার হতে হবে, ঘাটে তো আর একা একা পার হতে গেলে আমার কষ্ট হবে, সেক্ষেত্রে তাদেরকে ঘাটে চলে আসতে বললাম আমার আব্বু আর ভাইয়াকে। তো আমি যে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি সিএনজি নিয়ে চলে যাচ্ছিলাম। এই যে আমি ঘাটেও এসে গেছি, আমার ভাইয়া আমাকে উঠায় নিল। এই যে এখন এই যে নৌকায় উঠলাম, নৌকা থেকে এই যে কর্ণফুলী নদী, এ হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য কর্ণফুলী নদীটা পার হতে হয়। এই যে সে জাহাজের পাশ দিয়ে যখন যাই সে অনেক ভালো লাগে। আসলে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দের যে এখন আমি বাড়ি চলে আসছি। এত কষ্ট করে যখন আমি বাড়ি আসি, এতটুকু দেখার পর আমার মনটা পুরোটাই শান্তিতে ভরে যায়। শান্তি জিনিসটা আসলে সবাই জানে, যারা বাবার বাড়ি আসে তারা সবাই জানে যে কতটা কষ্ট পাওয়ার পরে এসে কতটা শান্তি লাগে। এই তো আমিও এভাবে করেই চলে আসতেছি বাড়িতে। আমার এইটুকু আমার সেই ছোটোবেলার স্মৃতি, নৌকা পার হয়ে আমি বাড়ি আসি, আমার কখনোই ভয় লাগে না। তো আমার মেয়েটা একটু ভয় পায় নদীটা পার হইতে, ও আসতে চায়, ও নদী পার হওয়ার সময় ওর অনেকই ভয় লাগে। তো এই যে কি সুন্দর ঢেউ, কি সুন্দর পানি কর্ণফুলী নদীতে। আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলো সবসময় আমি নদী পার হওয়ার সময় মনে পড়ে আমার। যখন এই না এই ছোটোবেলা থেকে নদী পার হতাম, কতই না হাসি খুশিভাবে পার হতাম যে বাড়ি যাচ্ছি, ঈদ করতে, মা শপিংয়ে যাচ্ছি। এই নদীটা পার হয়ে আমাদের সব কিছু শহরে করতে হয়। তো এই সব কিছু করার জন্য এই নদীটা আমাদের পার হতে আমাদের এখন আর কোনো ভয় লাগে না। তো সেই ছোটোবেলার দিনগুলোতে এখন আর হয় না, কারণ এখন শপিং করে সবার জন্য নিয়ে যেতে হয়, ঢাকা থেকে নিয়ে আসি, সে শপিং করে সবার জন্য আমি নিয়ে আসি। টুকটাক যতটুকুই পারি সবার জন্য আনার চেষ্টা করি, কারণ সবাই তো আমার, আমি যেহেতু সবার বড় মেয়ে, আমার থেকে সবাই কিছু না কিছু আশা করবে, এটাই স্বাভাবিক। তো আগে ছোটোবেলায় সবার থেকে পাওয়ার জন্য আশা করতাম, আর এখন দেওয়ার জন্য চিন্তা করি যে কাকে কী দিলে ভালো লাগবে। তো আমার বাড়িতে আসতেই আমার মনটা খুবই ভালো হয়ে গেল, কারণ এতটুকু শান্তি সবারই লাগে যে আমাদের এই নদীতে আসলে কর্ণফুলী নদীতে অনেক চাপ থাকে, অনেক জাহাজের ইয়া থাকে, অনেক কষ্ট হয়ে যায় যখন জোয়ার থাকে। অনেক প্রচুর জাহাজ আসা যাওয়া করে জোয়ারে, তো অনেকটাই কষ্ট হয় পার হওয়ার সময়, মানে কি এক একটা জাহাজ যায়। আমারও খুবই এখন ভয় লাগে, আগে এতটা ভয় লাগতো না, এখন যেহেতু ছেলে মেয়ে নিয়ে যাই, অন্যের সন্তানকে যখন নিয়ে যাই তখন অনেক অনেক ভয় লাগে। তো সবার ক্ষেত্রে হয়, নিজের ক্ষেত্রে আসলে ভয়টা লাগে না। ছেলে মেয়েকে নিয়ে পার হতে এখন আমারও আস্তে আস্তে ভয়টা শুরু হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা বলবেন। কারণ সেই যে বাড়িতে চলে আসছি, নদী পার হয়ে বেশিক্ষণ লাগে না, জাস্ট হেঁটে আসলে 2-3 মিনিট লাগে আমাদের বাড়িতে। তো আমি এই যে চলে আসলাম, এসে আমার ছেলে মামার কাঁধে ঘুরে বেড়াচ্ছিল। তো আমি এসে আগে দেখতে গেলাম আমার আব্বু নতুন প্রজেক্ট করছে আমাদের একটা বাড়ির সাথেই, তো সেটা একটু দেখব, সেটা দেখবো বলে আগে চলে গেলাম সেটা দেখতে। তো এই যে কি কি করছে, এখনও কাজ শেষ হয় নাই, কাজটা শেষ হয়নি এখনও, কাজটা এখনও চলতেছে। তাই এখানে প্রায় 100 গরু আনবে আমার বাবা, সেজন্য এখানে কাজ চলতেছে। অলরেডি 7-8টা নাকি গরু আছে। আমিও আইসে দেখতে যাচ্ছিলাম যে গরুগুলো আসলে কেমন কিনছিল বা কেমন আছে দেখি, আমি তো দেখি নাই। দেখতে চলে যাচ্ছিলাম, দেখে আমার কাছে আসলে অনেক শান্তি লাগতেছিল যে বাবার বাড়িতে মেয়েদের আসলেই এখন আর সেই অধিকারটা থাকে না। তারপরেও কেন জানি না মনটা অনেক ভালো লাগে যে বাবা কিছু করছে, সেই জিনিসগুলোকে আসলে অনেক মজা পাই, অনেক ফিল করি। এই যে এখানে একটা নাকি পুকুরও কাটছে। আগে যখন আমি ডিসেম্বর মাসে আসছিলাম তখন দেখছিলাম কাজ চলতেছিল, এখন পুরাপুরি কাজ, পুকুরের কাজ শেষ। আব্বু পুকুর অনেক মাছও নাকি ফেলছে। আসলে ছোটোবেলার জিনিস আর বড় হওয়ার পর আনন্দটা অন্যরকম হয়ে যায়। ছোটোবেলায় যদি হতাম তাহলে অনেক মজা পেতাম যে এ কাজ করতেছে, এখানে হেল্প করতাম, অনেক কিছু করতাম। আর এখন আসলে পারি না, যেহেতু অন্যের বাড়ির বউ হয়ে গেছি। তো এই যে এখান থেকে যখন বাড়ির দিকে তাকায় মনে হচ্ছিল বাড়িগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, কারণ এটা অনেক বড় জায়গা, অনেক উঁচা জায়গা, সেজন্য এখান থেকে বাড়ির দিক তাকালে মনে হচ্ছিল ছোট ছোট বাড়ি। তো এখন আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত।